তুই আর শেষ, তোকে আর কেউ বাঁচাতে পারবি না। আরে আমার বাঁচার কথা পরে চিন্তা করিস, আগে নিজে বাঁচিস কিনা সেটা দেখ। শয়তান,
রতন ভাই, রতন ভাই, কি হয়েছে? তোমরা এরকম মারামারি করতেছো কিসের জন্য?
এই শয়তান চোরের মতো উকি ঝুঁকি দিচ্ছে। ফালতু কথা কব না রে চাকর। আরে আমি তো চাকর, তোর মতন তো চোর না। চলে চাষির কাছে চলে, তোর স্বাস্থ্য করা লাগবে।
তুমি ভালো বুদ্ধি দিছো শোনা, তাহলে পর ওই কথাই থাকলো। আমি এক্ষুনি যাই আব্বার প্রস্তাব ডাক ওকে করে দিয়ে আসি। তুমি খালি আমাকে দোয়া করো, আমি যেন ভবিষ্যতে তোমার মুখ উজ্জ্বল করে পারি। শোনা, গেলাম।
শোনো, আমার মুখ উজ্জ্বলে চিনতে পরে করো, গোলেমালে তো মেলা দিন পার হয়ে গেল। আপনাকে যে একটা পরীক্ষা দেওয়া হয়েছিল সেটার খবর কি?
পরীক্ষা? কি পরীক্ষা শোনা? মানে কোন পেপার পরীক্ষা?
আল্লাহ রে, পরীক্ষার বিষয়ে ভুল হয়ে গেছে, তাই তো আমার মুখটা এমনি এমনি উজ্জ্বল হয়ে গেল।
একটু টাচ দাও না শোনা।
যে না
ওহো, মনে পড়েছে, আমাকে ম্যারেজ ডে, তাই না শোনা? কেবা করে মনে করবো কও? থানা পুলিশ বিষয়ে মনে করো যে যে ঝড় ঝাপটা চলে গেল এই আমাকে সবার উপর দিয়ে, ওই ব্যাপারে তো মানে মাথায় দিতে পারি নাই। তুমি কোনো চিন্তা করো না মনি, মনে পড়ে যাবেনি, মনে পড়ে যাবেনি। একটা কথা চিন্তা করে দেখেছো শোনা, যদি সত্যি সত্যি পুলিশ আমাকে অ্যারেস্ট করে নিয়ে থানায় নিয়ে যেত বা জেলে নিয়ে ঢুকেতো, তাহলে পরে তো ওই দিনটা আমার জেলখানার মধ্যেই কাটতো, তাই না মনি?
হইছে, আর গল্প পাইতে বসা লাগবে না তোমার। কেস কাছারির নামে খোঁজ নেই আর উনি জেল খাইতে ফেলাচ্ছে। শোনো, তোমার হাতে কল বেশি টাইম নাই, এবার কিন্তু তোমাকে ছাড়া হচ্ছে না, শেষবারের মতো কয়া দিলাম। যাও হোক, যাও,
চিন্তা করে না, মনে পড়ে যাবেনি শোনা।
তোমাকে চিনি আমি।
আচ্ছা অন্তর, তুমি কি এরকম মুখ ভার করে বসে থাকবে? আমার ভালো লাগতেছে না কিন্তু। তুমি একটু হাসি মুখে আমাকে বিদায় দাও, এক জায়গায় রওনা দিচ্ছি, তুমি হাসি মুখে বিদায় দাও।
মুখে হাসি আসবে কোথা থেকে তুমি কও? মধ্যরাত পর্যন্ত আব্বার সাথে কিসব কথা কয়ে আসলে, সকালবেলা উঠে ব্যাগ গুছাচ্ছ, কোনে যাচ্ছ সেটাও কয়ে যাচ্ছ না।
আচ্ছা অন্তর, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার ভালোবাসা দেখে আমার কি মনে হচ্ছে জানো? আমি আব্বা গিয়ে বলি যে আব্বা নো, অন্তর আমাকে এত ভালোবাসে, আমি তাকে রেখে আমি কোথাও যাবো না। যে মিশনের কথা বলেছেন সব বাদ, সব বাদ দিলাম।
আচ্ছা আমি তো তোমাকে কোনো জায়গায় যেতে বাধা দিই না, কিন্তু কনে যাচ্ছ, কি কারণে যাচ্ছ আমার কয়ে যাবে তো।
দেখো, বিস্তারিত কিচ্ছু কওয়া যাবে না, খুব সিক্রেট একটা মিশনে যাচ্ছে। খালি এইটুক তোমাকে আমি টাচ দিয়ে যাচ্ছি, সেটাও কিন্তু তুমি কারো কাছে প্রকাশ করবে না। আমার উপর আব্বার অর্পিত দায়িত্ব পালন করার জন্য যাচ্ছি মাত্র দুই দিনের জন্য।
বুঝলাম আব্বার দায়িত্ব, তা আমার কুলে সমস্যা কি? আমি তো কাউকে কভার যাচ্ছি না।
প্লিজ প্লিজ আমাকে প্রশ্ন করে অপরাধী করো না। আমি আব্বার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমি কমিটমেন্ট করেছি। খালি দোয়া করো আব্বা আমার উপরে যে আস্থা স্থাপন করেছে, আমি যেন তার মান রাখতে পারি।
ঠিক আছে, কি কাজে যাচ্ছ সেটা না হয় নাই জানবার চাইলাম, কিন্তু রাত্রিরে ফিরে আসা যায় না। আচ্ছা, রাত্রির কামটা কি? তোমার ছাড়া আমি কোনোদিন থাকিছি নাকি?
এই এই কথাটাই আমি বুকে চাপা দিয়ে রেখেছি। আমিও তো কোনোদিন তোমার ছাড়া থাকিছি অন্তর, কোনোদিন থাকিনি। এটা যে কত বড় কষ্টে অন্তর। আমি তোমার কথা দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে আসবো। দুই দিনের কাম দরকার হলে শর্ট করে একদিনের ভিতরে কাম সেরে চলে আসবো। তুমি এখানে বিশ্বাস রাখবা, আমার আত্মাটা এখানে থাকবে আমার অন্তরের কাছে, শুধু দেহটা চলে যাবে অন্য জায়গায়। শুধু এটুকু মনে রাখবা, ঠিক আছে অন্তর? শোনো, তাকাও আমার দিকে, বোঝার চেষ্টা করো। মানে আমি যদি এখন না যাই তাহলে পরে কাজটা হবে না। তুমি আমার সোনা পাখি, লুটকি পুখি, তুমি যদি <laughs>
আচ্ছা যাও, ঠিক আছে, তুমি একদিনের মধ্যে চলে আসবে কিন্তু।
এই একদিন মানে একদিন, চব্বিশ ঘন্টা যদি একদিন হয়, আমি দরকার হলে সেখান থেকে মিনিট মিনিট হিসাব করে কমায়ে টুক করে চলে আসবো, বুঝে না।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো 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 বসো। তারপর মুজাফফর, কি সিদ্ধান্ত নিলা বলো?
জি আব্বা, সিদ্ধান্ত মোটামুটি পজিটিভ, তবে একটা বিষয় পরিষ্কার হওয়ার দরকার আছে আব্বা, সেটা অবশ্য আপনার মেয়েরই পরামর্শে।
হ্যাঁ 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 বলো, কোন বিষয়ে তুমি পরিষ্কার হইতে চাও? আমিও চাই না কোনো বিষয় পরিষ্কার না হয়ে তুমি অগ্রসর হও। ওই যে কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি হইলাম ওই নীতিতে বিশ্বাসী।
ভালোই হলো আব্বা, আপনি আমার বিষয়ের কাছাকাছি চলে আসলেন। আমার প্রশ্নটা আব্বা আসলে ওই নীতি নিয়েই, মানে আপনার মেয়ে করছিল কি, আমি যখন ঘর জামাই হই তখন আপনি একটা নীতিমালা প্রকাশ করেছিলেন, তার মধ্যে অন্যতম প্রধান শর্ত হচ্ছিল যে জামাই হিসেবে কোনো রকম আয় বর্ধনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যাবে না। এখন যদি এই জিনিসটা নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলে?
আরে দূর, এই বিষয় না, আমি আরো মনে করলাম তুমি কোন না কোন বিষয়ে কথা কইতেছ, এইটা কোনো বিষয়ই না।
আব্বা, আপনার কাছে হয়তো কোনো বিষয় না, কিন্তু আপনার মেয়ে করছিল কি ভবিষ্যতে কেউ যেন আমাদের উপর কোনো দোষ চাপাবেন না পারে। যদিও অনেকেই আপনার এইসব নীতিমালা ভঙ্গ করে বিপুল পরিমাণ অর্থ ইনকাম করতেছে, যাকে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না আব্বা।
শোনো বাপু, তুমি মন্তব্য না করলেও আমি তো সবই জানি। শোনো, আমার নীতিমালা যদি ভঙ্গ হয় তো হইক, আমি কিছুই মনে করব না। তার কারণ কি? তার কারণ হইল নীতিমালা তো আমার তৈরি করা, অতএব এইটা স্থগিত করা, বাতিল করা কিংবা সংশোধন করার অধিকার যে আমার আছে, সেটা তো মানো নাকি?
অবশ্যই আব্বা, অবশ্যই মানি, এ কথা তো ঠিকই আব্বা। আর আপনি যখন নীতিমালার বাইরে যাওয়ার অনুমোদন দিচ্ছেন, আর কোনো টেনশনই থাকলো না আব্বা। আপনি এখন অগ্রসর হতে পারেন।
আলহামদুলিল্লাহ। আমি তো আরো টেনশন করতেছিলাম যে তোমার স্ত্রী তোমাকে পারমিশন দেয় কি না, মানে নিজের জীবনের অভিজ্ঞতার থেকে সন্দেহটা মনে জাগছিল আর কি। তার মনে করো এই যে তোমার শাশুড়ি, আমি যেই সিদ্ধান্তই নেই না কেন তার বিরোধিতা করা তার একটা নেচার অভ্যাস হয়ে গেছে।
না আব্বা, এদিক থেকে আমি খুবই সৌভাগ্যবান। আপনার মেয়ে কোনোদিন আমার কোনো ইচ্ছের বিরোধিতা করে নাই। এই যে আমি মনে করেন যে জুয়ে খেলি, এ নিয়েও কিন্তু সে কখনো বিরোধিতা তো দূরের কথা, উল্টে সে আরো গর্ব অনুভব করে, বুঝছেন
তোমার মতো সৌভাগ্যবান স্বামী সকলের হোক, আমি তো সবসময় সেই প্রার্থনাই করি। তাহলে বাবা আসো, তোমার ডিউটিটা কি হবে সেই সম্পর্কে তোমার একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
আব্বা? ওই ডিউটি সম্পর্কে ধারণা দেওয়ার আগে আমার একটা অনুরোধ আছে আব্বা। আমি একটা পরীক্ষার ভিতর পড়ে আছি আব্বা। আপনি কি আমাদের বিয়ের দিন তারিখটা কবে পারবেন আব্বা?
তোমারও ভুলে গেছে? আরে আমি তো সারা জীবনেও তোমার শাশুড়ির সঙ্গে কবে বিয়ে হয়েছে এটা মনেই করতে পারিনি। তুমি কোনো টেনশন করো না। এখন তোমার ওই ম্যারেজের তারিখটা আমি বলতে পারবো না, তবে আমার ওই যে পুরানো ডায়েরি দেখে তারিখটা অবশ্যই তোমারে জানাই দিব, কোনো টেনশন নাই। তোমার প্রশ্নপত্র আমি ফাঁস করে দিব।
খুব উপকার করলেন আব্বা, অনেক বড় একটা টেনশনের থেকে আমাকে রক্ষা করলেন। প্রত্যেকবারই দিনটা ভুল হয়ে যায়, কিন্তু আপনার মেয়ে মনে করা দেয়। কিন্তু এবার সে কইছে কিছুতেই দিনটা সে মনে করা দেবি না, কবি না। কি বিপদ কন তো আব্বা। এবার অবশ্য আমি ঠিক করেছি দিনটা লিখে পকেটের মধ্যে রেখে দেবো, প্রত্যেক দিন একবার করে হলেও খুলে দেখবো যাতে মুখস্থ হয়ে যায়। আর প্রশ্নপত্র ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা থাকলো না, মানে ফাঁস করার দরকার হবে না।
একদম ঠিক, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো তুমি এটা।
আপনি আমার আপন আব্বার মতো একটা উপকার করলেন আব্বা।
কি খবর? মন মেজাজ খুব ভালোই তো মনে হচ্ছে। স্বপন ভাই কি ফিরে আইছে?
হ্যাঁ আইসে, না খেয়ে ফিট লেগে তারপর আইসে।
তুই কি তা খাবির দিছু নাকি না খাওয়ায় রাখুছু? তুই নাও দিতে পারিস। বাপ রে বাপ, তোর যে রাগ রে।
তোরা খালি আমার রাগটাই দেখলু রে দিল পিয়ারা, আমার দুঃখটা তোরা কেউ বুঝলি নিয়ে।
হইছে, আবার কাই দিয়ে ফেলিস নিছেন। এখন ক, সে কি কয়?
কি আবার কবি, খেলা বাদ দিবি নিয়ে। কি রকম চালাক ক, আমার কয় কেস করে জেলে দিয়ে দাও। আমার মনে হয় জেলে যে খেলার সুযোগ সুবিধা আছে এই কথা সে জানিয়ে গেছে।
না রে জয়গুন, এসব করবি যাস নি, হাজার হোক স্বামী তো।
আমিও কইছি যত খেলো আমার কোনো সমস্যা নেই, তুই যে বুদ্ধি শিখে দিসলু সেইটা করেছি। কইছি তোমার সব সম্পত্তি আমার নামে লিখে দেওয়া লাগবে।
কি কয় সে?
খেলার অনুমতি পাওয়ার আনন্দে তো রাজি হয়ে গেছে।
তাহলে তো ঝামেলা মিটিয়ে গেছে, যত ইচ্ছে খেলে গিয়ে, খালি জমিটা বিক্রি করে না পারলেই হয়েছে।
সেই জন্যই তো তোর কাছে আসা। তুই চাচার কাছে কয়া জমিটা আমার নামে রেজিস্ট্রি করার ব্যবস্থা করে দে। কয়া তো যায় না, কখন আবার মদ ঘুরে যায়, জুয়ারি মানুষের কথা তো ঠিক নেই।
এই তুই কি কথা বলু? তোর শেষের এই কথাটা তো আমি মেনে পারলাম না। জুয়ে খেলা হয় কি? তো দুলি ভাই চাইতে বড় জুয়ে এই গ্রামের মধ্যে কিটা আছে? কিন্তু তার তো কথা কোনোদিন দুই হয় না। সে যে কথা কবি অক্ষরে অক্ষরে পালন করে। হুম, এমনকি জুয়ে খেলবে গেলে সে বাকিও রাখে না, পিঠ পাইতে দিয়ে সেটা শোধ করে আসে। আমার কথা বিশ্বাস না হলে স্বপন ভাই জিজ্ঞাসা করিস। খালি উল্টে পাল্টা কথা কইস তাই নিয়ে। জুয়ে খেলছে তাই কি হয়েছে? জুয়ে খেলা মানুষের সকলের কথা দুই হয়। তো সাপোর্ট করতেছে বলে যা ইচ্ছে তাই না, মুখে যা আসতেছে তাই কয়া যাচ্ছে, মনে করে একেবারে মগের মূল্য। জুয়ে খেলা মানুষের কথা দুই হয়, তুই কি দিয়ে প্রমাণ পাইছু?
না আরে পেয়ারা।
তা মুজাফর, জীবনে কি কোনোদিন আদালতে সাক্ষীটা কি দিছো?
জি না আব্বা, এখনো সেই অভিজ্ঞতা হয় নাই।
ও, তো কোনোদিন কি আদালতে ঢুকছো? মানে আদালতে কিভাবে সাক্ষীরা সাক্ষী দেয় এই কোনো অভিজ্ঞতা আছে তোমার?
সত্যি কথা কথে কি আব্বা, এখন পর্যন্ত আদালতে ঢোকার সৌভাগ্য আমার হয় নাই। তবে সিনেমার মধ্যে সাক্ষীবাদীকে যে জিরা করা হয়, তারপর উকিল ব্যারিস্টার এরা সামনে খাড়া হয়ে থাকে, your honour your honour করে, এরকম মেলা সিনেমায় আমার দেখা হয়েছে।
বুঝলাম বুঝলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তবে ওই যে সিনেমায় যে আদালতের দৃশ্য দেখছো না, ওইটার সঙ্গে বাস্তবের হুবহু মিল না থাকলেও কিছু মিল আছে। যে সিনেমায় যে কাঠগোড়া দেখছো, বাস্তবে ওরকম কাঠগোড়ায় দাঁড়ায় সাক্ষীরা সাক্ষী দেয়।
অসুবিধা হবে না আব্বা, পয়লা পয়লা আপনি আমাকে একটু শিখিয়ে দিবেন, একটু ট্রেনিং দিয়ে দিবেন, তাহলে পরে আমি পারবো। মানে মানুষের অসাধ্য তো কিছু নাই আব্বা। আপনি সেদিন আমাকে করছিলেন না যে আপনি কোনো তাসই চেনেন না, কিন্তু আমি যদি আপনাকে নিয়ে দুই দিন বসি তাস খেলা শিখি, আমি অবশ্যই আপনাকে জুয়া খেলা শিখিয়ে দিতে পারবো।
কি ব্যাপার আলাম, তুমি এই ব্যাগপত্র নিয়ে কোথায় যাইতেছো?
আব্বা মিশনে যাচ্ছি।
মিশন? মিশনে তোমার কোন কাজ? কোনটা যাইতেছো? যে মথুরাপুর মিশন না কাতলি মিশন?
আব্বা বোধহয় ভুলে যাচ্ছেন, আমি সেই মিশনের কথা কইনি, আপনি মনে হয় ভুলে গেছেন। রাইত রাইতে যে মিশনের বিষয়ে আপনার সাথে আলোচনা হলো, ওই আপনার ওই বিষ ফোড়ার চিকিৎসা আর কি।
আব্বা আপনার কি ফুরা হয়েছে কনে?
না না না, সেরকম কিছু না। তো তোমার ওই ডাক্তারের কাছে যাওয়ার জন্য তুমি একটা ব্যাগ ট্যাগ গুছায় যাইতেছো কেন? ডাক্তারের বাড়ি কি অনেক দূরে নাকি?
আব্বা এসব কথা বাদ দেন তো আব্বা, ওপেন এইসব বিষয় নিয়ে আমি কথা কইতে চাইনি, খালি আপনি আমার জন্য দোয়া করবেন। তা কি ব্যাপার কি, মানে মফ ভাইকে দেখছি ইদানিং আপনার সামনে সারাক্ষণ বসে থাকে, তাকে কি আপনি ব্যারিস্টার শেখাচ্ছেন নাকি আব্বা?
না সেরকম কিছু না, ব্যারিস্টারি না হলেও একটা কিছু শেখানোর ইচ্ছা আছে, তাই সঙ্গে রাখতেছি আর কি।
না, খুব ভালো বুদ্ধি করেছেন আব্বা, কিছু শিখে পারেন আর না পারেন, আপনার ফুড ফরমাস খাটবার জন্য তো একজন লোক দরকার। রতনের দিয়ে তো সব কাজ হয় না আব্বা, রতন হচ্ছে বয়স কম, পাতলা বুদ্ধি। মফ ভাইয়ের মাশাল্লাহ বয়স অনেক ভালো, বুদ্ধি অনেক ঘন, তাই না? আসি মফ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আব্বা, আসি, দোয়া করবেন।
ছোট জামাই একটু বেশি কথা কয়।
আসি আব্বা।
বারবার যেভাবে বাধা পড়তেছে সুখ, জানি না কপাল আমার কি অপেক্ষা করতেছে।
কই বাধা পড়লো?
আরে রেডি হয়ে বাইর হইলাম, এখনো মিন্টুর কোনো খবর নেই।
টাইম তো আর চলে যায়নি তাই নে? এত অস্থির অস্থির ওকে?
তোমার কটা কথা কি চাই, বারবার ভুল হয়ে যাচ্ছে। ধরো আমি যদি আর ফিরে না আসি।
কি আলাই বালাই কথা কচ্ছও তুমি?
না, ফিরে না আসার মানে হতিছে যদি আমাকে থানা থেকে চালান দিয়ে দেয় তাহলে পয়লা যে কামটা তোমার করতে হবে, তুমি সাথে সাথে তোমাকে বাড়ি চলে যাবা।
কে তোমার কি ধারণা আমাকে পুলিশ ধরবার আসবি?
আমি তো সেটা করছি নে, একলা তোমার এই বাড়ি থাকা নিরাপদ হবি নে। ওই যে মুইটে শালা, ওকে বিশ্বাস নেই। আর দ্বিতীয়ত তুমি আমাকে তোমার ভাইকে দিয়ে ছাড়ানোর ব্যবস্থা করবা। এখানে থাকিয়ে গেলে তুমি আমার কারো সাহায্য পাবা না। ধরো তুমি মিন্টুক ধরে নিয়ে যায়।
এমন ভাব করতেছাও যেন তোমার ফাঁসির অর্ডার হয়ে গেছে।
আমার কাছে শিরামি মনে হচ্ছে শুকতারা, পুলিশের বাড়ি একবার জীবনে যে খাইছে তার নাকি সারা জীবনও সেটা ভুল হয় না। আমাবস্যার পূর্ণিমায় একবার করে জানান দেয়।
এতই যদি ভয় তাহলে আর কথায় কথায় মানুষের সাথে বীরত্ব দেখাবার যাও কিসের জন্য?
ব্যারিস্টার সাহেব, ওই যে শুনলাম থানায় নাকি হাজিরি দিবে যাচ্ছে, আপনি কিছু জানেন নাকি?
তোমার কি মনে হয় এত বড় একটা খবর আমি জানবো না?
আমি এই কথাই করছিলাম ব্যারিস্টার সাহেব, আমি তো পয়লা তার খবরটা জানাইছি।
তোক না কইছি যে চুপ করে থাকবো, পরামানিক হয়ে গেছিস। শুনলাম কাদাকাটি নাকি শুরু হয়ে গেছে, আপনার কি মনে হচ্ছে ব্যারিস্টার সাহেব?
আমার কি মনে হয় সেইটা নাই কইলাম, নিজের চোখেই দেখতে পারবা। এক বেলার বিষয় তো, বিকেলের মধ্যেই মনে করো রেজাল্ট আউট হয়ে যাবে।
থানায় ডাইকে পাঠালে কি তাকে এমনি এমনি ছাড়ি দেয়? চালান দিবনি, ঠিক কইছি না ব্যারিস্টার সাহেব?
তুই তাও কথা করছু?
আহারে, ওরে দমকাইতেছো কেন? আমার তো মনে হয় ও ঠিকই কইছে, মঞ্জিল হয়তো সত্যি সত্যি আটকা যেতে পারে।
তাই সত্যি আটকে যাওয়ার পরে? আচ্ছা ব্যারিস্টার সাহেব, ওই যে শিওর আটকানোর জন্য কোন রকম ব্যবস্থা করা যায় না?
তুমি যদি কও সেই ব্যবস্থা করা যাবে।
করে দেন, করে দেন ব্যারিস্টার সাহেব। আমি জীবনে কোনোদিন, সারা জীবনে আর কোনোদিন আপনার কাছে আমি কিছু চাবো না। খালি একবার থানায় আটকায়ে আচ্ছা মতো ধুলাই দিয়ে সালাম দেওয়ার ব্যবস্থাটা করে দেন না ব্যারিস্টার সাহেব।
ধুলাই মনে করে নাও দিবে পারে, কারণ ধুলাইয়ের কেস হলে তো থানায় দেখা করার জন্য বলতো না, তাই না ব্যারিস্টার সাহেব?
কিরে গেদা, হ্যাঁ থানা পুলিশ সম্পর্কে তুই তো দেখি অনেক কিছু জানোস, ব্যাপারটা কি?
ঘটনা আবার কি ব্যারিস্টার সাহেব, ওই যে চুরি ছেঁচড়ামি পকেট মারার কাম করে বারবার থানায় যায় অভিজ্ঞতা অর্জন করেছে, ফালতু চাংড়া কোনো মুর।
হ্যাঁ তাই নাকি রে?
কাদিলা পাস আলমের কোন থেকে এত বড় আসপাত হয় রে? তো দুলি ভাগ অপমান করে।
তার কিসের টাকা পড়িছে দুলাভাইকে অপমান করার?
ঠেকা কিসের পড়েছে তা তোরা খুব ভালো করে জানিস। আমি খালি কবির আইছি, লোকটা আলম কিসের জন্য অপমান করেছে তা আমার আব্বার সামনে।
আব্বার সামনে অপমান করিছে, এ কথা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস মানে কি? তার মানে তো দুলি ভাই কি আমার কাছে মিথ্যে কথা কইছে?
সেটা তুই ভালো বুঝবু, আমি কিছু কইবার গেলে তো দোষ হয়ে যাবার পারে।
কেন এ কথা খাইতে কি প্রমাণ করে চাচ্ছু?
আমি কিছুই প্রমাণ করবার চাচ্ছি না, আমি শুধু কইবার চাচ্ছি আব্বার সামনে এই ধরনের কোনো ঘটনা ঘটলে আব্বাকে চুপ করে বসে থাকতো?
বসে থাকবি না কি করবি রে? আলমের গায়ের উপর কি থাপ্পড় মেরে দিবি?
তুই আমার দিলবাহারে কারে নিবার চাইছিল।